শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু দেশের এই পরিস্থিতিতে বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে অনুরোধ করবো যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে উনি যদি একটু ব্যবস্থা নেন এবং মানুষ অনেক বেশি শান্তি পাবে কারণ আমি আরেকটা জিনিস আমি আমার যারা আমার এলাকায় নিজের হবিগঞ্জের যে যারা যারা আছেন যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা ফলোয়ার আছেন তাদেরকে বলবো যে আপনারা যে যেভাবে পারেন আমাদের এলাকার অন্তত এলাকার মানুষগুলারে সেভ করার চেষ্টা করেন আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করব কারণ সবাই একসাথে দাঁড়াইলেই দেশের যে কোনো দুর্যোগে আমরা হয়তো আমরা মানুষের কল্যাণ কিছু করতে পারবো আমরা বহু মানুষ আছি হয়তো মানুষ একটু বিপদে পড়লেই কাজে আসতে পারি হয়তো আমরা চেয়ে বেড়ে না আমরা হয়তো অনেক বেশি প্রতিবাদকারী না বা সব জায়গায় দাঁড়ায় যেতে পারি না অনেক লিমিটেশন নিয়েই মানুষ হিসাবে বেঁচে থাকি তারপর চেষ্টা করেন যে সবাই মিলে অন্তত বন্যা দুর্গতরে সব কিছুর উঠতে উঠে বন্যা যারা দুর্গত তাদের পাশে দাঁড়াবেন এইটুক আমার আপনাদের কাছে আহ্বান আপনাদের কাছে চাওয়া।